আমার সামনে উপস্থিত ৯ নং ওয়ার্ডের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার মা বোনেরা, সকলের প্রতি আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, ৯ নং ওয়ার্ডে কেন যৌথ সভা করা হয়েছে আপনাদেরকে সে কথাটা আগে বুঝতে হবে। শত্রুকে দুর্বল ভাবা ঠিক নয়, শত্রু সে যেই হোক। যারা আমাদের মিত্র ছিল বিগত দিনে, কিন্তু ১৭ বছর মাঠে পাওয়া যায়নি, সেই মিত্ররা এখন নাকি বিভিন্ন জায়গায় বৈঠক করে ইসলামের দোহাই দেয় যে ওই দলে ভোট না দিলে, ভোট দিলে নাকি বেহেশতে চলে যাওয়া যাবে। আপনার ইমান আকীদা যদি ঠিক থাকে, আপনি যে দলই করেন না কেন, আপনি যদি সৎ পথে চলেন, মিথ্যা কথা না বলেন, অন্যের হক মেরে না খান, তাহলে আপনার বেহেশত ঠেকানোর কোনো শক্তি কারণে আপনি আল্লাহ যা বলেছেন আপনি তা পালন করুন। আমরা বাংলাদেশ জাতীয় দলে বিশ্বাসী। আমরা এই জন্য ওদের মতো বলবো না যে আমাদের দল করলে বেহেশতে যাবেন। আপনাকে বেহেশতে যাওয়ার কাজ করতে হবে, তাহলে আপনি বেহেশতে যাবেন। ওরা নাকি মহিলা টিমও বের করেছে যে মহিলাদেরকে বোঝানোর জন্য। আমার বিশ্বাস এই ৯ নং ওয়ার্ডে ওরা বুঝালে আমার মনে হয় না কেউ বুঝে এই ১৭ বছর অত্যাচার নির্যাতন সহ্য করার পর তারা চলে যাবে, এটা আমার বিশ্বাস হয় না। এই ৯ নং ওয়ার্ডের বিএনপির নেতা কর্মীরা, আপনারা কি ঘরে ঘুমাইতে পেরেছিলেন? যেদিন আব্দুল সালাম তালুকদারের বাড়িতে অভিযান হলো, শত শত পুলিশ এবং আওয়ামী লীগের কিছু কুলাঙ্গার সহ এসে যেদিন অভিযানটা করেছিল, সেদিন আমি এই আব্দুল সালাম তালুকদার এবং আমি এই গাটলার মধ্যে বসেছিলাম। অল্পের জন্য আমি আর সালাম তালুকদার অ্যারেস্ট হইনি। আমি যদি আরেকটু আগে চলে যাই তাহলে সালাম ভাই নিশ্চিত অ্যারেস্ট হবে। উনি আমাকে এগিয়ে দিতে গেছে, সৌভাগ্য আমাদের, এই কারণে আমরা দুজনেই বেঁচে গেছি। তাহলে আমরা দুজনেই একত্রে অ্যারেস্ট হইলাম। রাত্র তখন প্রায় ৪টা বাজে।
এই সারাটা রাত্র এই আমি সালাম তালুকদার সহ যেহেতু নির্ঘুম রাত কাটিয়েছি, এই লামচরি ওয়ার্ডের অনেক নেতাই নির্ঘুম রাত কাটিয়েছেন। আমি এই ৯ নং ওয়ার্ডের বিএনপির কাছে জানতে চাই যে এই ১৭ বছর এত কষ্ট করার পর আজ আপনাকে বুঝালে আপনি কি অন্য দলে চলে যাবেন? আপনার স্ত্রী আপনার কষ্টটা কি দেখে নাই? আপনার বোন, আপনার মেয়ে, আপনার ভাবি আপনার কষ্টটা কি দেখে নাই? কি দেখেছে কিনা? যদি দেখে থাকে তাহলে আপনার সেই মা, আপনার সেই বোন, আপনার সেই ভাবি, আপনার সেই খালা, আপনার সেই মেয়ে কি করে অন্য দলে চলে যাবে? এই জন্য আপনাদেরকে একটু সতর্ক দৃষ্টি রাখতে হবে, একটু পাহারাও রাখতে হবে। যদি শোনা যায় কোন সংগঠন এসে মহিলাদেরকে নিয়ে বৈঠক করেছে, তারপরেই তাদেরকে জ্বালাই দিতে হবে। কাউকে তো বাধা দেওয়া যাবে না। এই গণতন্ত্রের জন্যই তো আমরা আন্দোলন করেছি। তাহলে কেউ মিটিং করলে আমরা কি বাধা দিব? কি বাধা দিব? বাধা দিব না। কিন্তু মিটিং করে যাওয়ার পরে আমাদের জ্বালাইয়ের কাজটা করতে হবে। এই জ্বালাইয়ের কাজটা করার জন্য এবং সাধারণ বিএনপি সমর্থক যারা রয়েছে এই নেতা কর্মীরা, তাদেরকে এখন সুসংগঠিত করে রাখতে হবে। এই পরামর্শ দেওয়ার জন্যই আজকের যৌথ সভা। আগামী দিনে যে কোনো সময় জাতীয় সংসদ নির্বাচন হলে যেন আমরা এই আসনে ধানের শীষের প্রার্থীকে তথা শেখ ফরিদ আহমেদ মানিক ভাইকে বিজয়ী করতে পারি, এই জন্য আপনাদেরকে কাজ করে যেতে হবে। আপনারা কি কাজ করবেন? একটু হাত তোলেন তো, কারা কারা কাজ করবেন? সবাইকে ধন্যবাদ, হাত তোলেন। আপনাদের প্রতি এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।